আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাচকি মাছের বাটি চরচরি হাতে মেখে। তো বাটি চরচরি আমি বাটিতে করিনি, কড়াইতেই করেছি। আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি। আর দেখো এখানে কাচকি মাছ ধুয়ে রেখেছি, সেই কাচকি মাছটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু রান্নাটার মধ্যে একেবারেই জল পড়বে না, তো সেই জন্যই আলুটা দেখেছো তো তোমরা প্রথমেই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার মাছটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো একটু, ধনের গুঁড়ো একটু, আর তার সাথে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর তার সাথে দিয়ে দিচ্ছি ওই এক চামচ মতন আদা রসুন বাটা। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম ওই পরিমাণ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। আমি ঝালটা একটু বেশি দিয়েছি, তোমরা কমও দিতে পারো। আর তারপরে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দেবে। তারপরে হাত দিয়ে ভালো করে চটকিয়ে পুরোটা মেখে নিলাম। বেশ ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি, একেবারেই জল পড়বে না তোমাদের বললাম। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। তোমাদের কাছ থেকে একবার দেখিয়ে দিচ্ছি, পুরো দেখো মাখা হয়ে গেছে। কাচকি মাছ, আলু, টমেটো সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসটা সিম করে দিয়ে তারপরে ঢেকে দেবো। প্রথমে আমি দু মিনিট মতন ঢেকে দিয়েছিলাম। দেখো দু মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কীরকম জল বেরিয়ে গেছে। সেই জন্যই কিন্তু রান্নাটায় জল দিতে হবে না, কারণ পেঁয়াজের একটা জল আছে, মাছের থেকে একটা জল বেরোয়। আমি ওপর থেকে এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আবার ঢেকে দিলাম। আমি এবার তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। সাইড থেকে দেখেছো জলটা টেনে গেছে আর সুন্দর তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু ডান। খুব সুন্দর একটা গন্ধও আসছে। আমি এখন সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে। এটা খেতে না দারুণ লাগে, অসাধারণ লাগে। তো তোমাদের কেমন লাগলো জানিও। খুব সহজ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।